হ্যালো বন্ধুরা, আজ আমি দশম শ্রেণী ভৌতবিজ্ঞান বই ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই বইটির যে প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, এই প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে সলভ করে দেখাবো। তো দেখো, এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, সর্বাধিক গ্রিন হাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। দ্বিতীয় প্রশ্ন হলো, ফায়ার আইস বা আগুনে বরফ হলো মিথেন হাইড্রেট। এবং তৃতীয় প্রশ্নটি হলো, কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? এর উত্তর হবে বি, এলপিজি। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরগুলো তোমাকে বলছি। এক নম্বর হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে? সেটি হচ্ছে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, তার কারণ এখানে ঝড় বৃষ্টি কোনো কিছুই হয় না। দু নম্বর হচ্ছে, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ ও উষ্ণতার কিরূপ পরিবর্তন ঘটে? এর উত্তরটি হলো, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে এই স্তরের উষ্ণতা ও চাপ উভয়ই কমে। এবার তৃতীয় নম্বর প্রশ্নটা, ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়, এই জন্য স্ট্র্যাটোস্ফিয়ারকে ওজোনোস্ফিয়ারও বলা হয়। এবার 4 নম্বর প্রশ্ন, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তির উৎসের নাম লেখো। পুনর্নবীকরণ দুটি শক্তির উৎসের নাম হলো সৌরশক্তি ও বায়ুশক্তি। 5 নম্বর প্রশ্নটি হলো, কোনটিকে জৈব মিথেন উৎপাদক নামে অভিহিত করা হয়?
বায়োমাসকে জৈব মিথেন উৎপাদক হিসেবে অভিহিত করা হয়। 6 নম্বর প্রশ্নটি হলো, এমন একটি শক্তির উদাহরণ দাও যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনোভাবে সূর্য থেকে আসে না। সেটি হলো ভূতাপ শক্তি। এবার চলে আসি স্তম্ভ মেলাও। দেখো, গ্রিন হাউস গ্যাস, এটি হলো কার্বন ডাইঅক্সাইড। ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ, এটি হলো NO, nitrous oxide. জীবাশ্ম জ্বালানি, এটা হলো প্রাকৃতিক গ্যাস। বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন, CH4। এবার চলে আসি শূন্যস্থানে। সৌরকোষে সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। এবং 2 নম্বর হলো মিথেনের তাপন মূল্য পেট্রোল অপেক্ষা বেশি।
তারপর সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1, ট্রোপোস্ফিয়ারের ওজোন স্তর অবস্থান, ট্রোপোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে। না, এটা ফলস, কারণ ওজোন স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থান করে। নাম্বার 2, সিএফসির গুলি নিষ্ক্রিয় এবং অদাহ্য পদার্থ, এটি ট্রু। 3 নম্বর, সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়, হ্যাঁ এটিও ট্রু। এরপর প্রশ্ন উত্তরে, জোয়ার ভাটার শক্তিকে কিভাবে কাজে লাগানো যায়? এর উত্তর হলো, জোয়ারের সময় উঁচু হয়ে ওঠা জলকে ওই জলাধারে ধরে রাখা হয়, তারপর ওই জলকে ছেড়ে দিয়ে টারবাইনকে ঘুরিয়ে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়। এটি পুনর্নবীকরণযোগ্য অচিরাচরিত শক্তির উৎস। তারপরের প্রশ্নটি হলো, সিএফসি কি? এর ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব লেখো। সিএফসি হলো ক্লোরোফ্লুরোকার্বন সমূহ, একেই সংক্ষেপে সিএফসি বলা হয়। আর এর ব্যবহার ও ক্ষতিকারক প্রভাব। এর ব্যবহার হচ্ছে সিএফসি রেফ্রিজারেটরে ব্যবহার হয়, তাছাড়া ফোম তৈরিতে, তাছাড়া পারফিউম তৈরিতে ব্যবহার করা হয়। আর এটি কি করে? এটি সিএফসি মূলত CF2, Cl2 ও CFCl3 এর মিশ্রণ। অতিবেগুনি রশ্মির আঘাতে সিএফসি বিভাজিত হয়ে যে সক্রিয় সিএল পরমাণু উৎপন্ন করে তা ওজোনকে অক্সিজেনে পরিণত করে। অর্থাৎ এক কথা বলতে গেলে সিএফসি ওজোন স্তরকে ক্ষয় করে। এর পরের প্রশ্নটি হলো, গ্লোবাল ওয়ার্মিং হ্রাসের দুটি উপায় লেখো। গ্লোবাল ওয়ার্মিং এটাকে হ্রাস করার জন্য যে যে পদক্ষেপগুলো আমাদের নিতে হবে, 1 নম্বর হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার ধীরে ধীরে কমাতে হবে। দূষণহীন বিকল্প যেমন বায়ুশক্তি, সৌরশক্তি, বায়োমাস শক্তি এগুলোর ব্যবহার বাড়াতে হবে। সাইকেল, রিক্সা, বৈদ্যুতিক গাড়ি এগুলো ব্যবহার করতে হবে। আর 2 নম্বর হচ্ছে অরণ্যচ্ছেদন রুখতে হবে, অর্থাৎ গাছ কাটা, যে গাছ কেটে কেটে আমরা নগর তৈরি করছি সেই গাছ কাটাটা বন্ধ করতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে এবং সিএফসির ব্যবহার ধাপে ধাপে সম্পূর্ণ বন্ধ করতে হবে।